আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চিঠিঘর থেকে বলছি আমি অন্তু শরীফ। আজকে এক বোন তার ভাইকে চিঠি দিয়েছে। আসলে ভাই বোনের এই মিষ্টি সম্পর্ক বেঁচে থাকুক সারা জীবন। পৃথিবীর সমস্ত সম্পর্ক নষ্ট হলেও ভাই বোনের সম্পর্ক যেন আজীবনের তরে থেকে যায় অটুট বন্ধনে। যিনি চিঠি লিখেছেন আপুটির নাম হচ্ছে অরণি। প্রিয় ভাই অনিক, আমার তো আজ তোকে খুব মনে পড়ছে। চাইলেই তোর সাথে ফোন দিয়ে কথা বলতে পারতাম কিংবা ভিডিও কলে তোকে দেখতে পারতাম, কিন্তু ডাক বক্সে যে অনুভূতি প্রকাশ করা যায় সে অনুভূতি সরাসরি কি প্রকাশ করা যায়? এই ডাক বক্সের মাধ্যমে আমাদের মনের অব্যক্ত কথাগুলো ফুটিয়ে তুলতে পারি। তাই আজ আমি কিছু কথা ডাক বক্সে লিখে দিব, যে কথা তোকে বলতে আমার অনেক দ্বিধাবোধ কাজ করে। অনেকদিন ধরে ভাবছি তোকে নিয়ে কিছু লিখব, আজ লিখেই ফেললাম। ভাই, তোর সঙ্গে করা খুনসুটি গল্প আর কথায় কথায় আমার ঝুঁটি ধরে তোর টেনে ধরা মুখখানি আমার ভীষণ প্রিয়। আজকে আমি সেসব দিন হারিয়েছি, হারিয়েছি তোর মতো সেই শাসন। কথায় কথায় তুই আমার উপরে যে চটে যাস আর আমি যে তোকে রাগাতে ভালোবাসি, এটা ভাই বোনের এক আমৃত্যু আইন, যে আইন ভঙ্গ করার উপায় নেই। আমাদের খুনসুটি, মারামারি, হাতাহাতি আর বকাবকি কারোর শাসন বারণে থামে না, চলতে থাকে। বাড়ির সবাই তুই ছেলে বলে তোকে বেশি ভালোবাসতো, আর এই ভালোবাসা দেখে আমি গোমরা মুখ হয়ে বসে থাকতাম। আর তুই পিছন থেকে এসে আলতো করে আমার মাথায় টুক্কা দিয়ে নিমেষেই আমার গোমরা মুখ মুখটাকে হাসিতে পরিণত করে দিতি। শুরু হয়ে যেত আবার ঝগড়া, ভুলে যেতাম আমি সমস্ত মান অভিমানের কথা। শুরু হয়ে যেত আমাদের আবার নতুন সকাল। তোর সমস্ত যৌক্তিক অযৌক্তিক সত্য মিথ্যার বিরোধিতা করাই ছিল আমার একমাত্র প্রধান আইন, যে আইন আমি দিনের পর দিন পালন করেছি। ভালো লাগতো তোর বিরোধিতা করতে, তোর বিরুদ্ধে যেতে, তোর যেটা পছন্দ এটা অপছন্দে পরিণত করতে, তুই যেটা ভালো বলতি সেটাকে খারাপ বানাতে আমি যেন উঠে পড়ে লাগতাম। তুই যেটাকে ভালো বলতি ওইটাকে আমার খারাপ বানাতেই হবে, এমন প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। তখন অনেক ছোট ছিলাম, বুঝতাম না, জানতাম না। সেদিন যদি জানতাম তোর থেকে আমার দূরে থাকা লাগবে, তোকে আমার এমন মনে পড়বে, তাহলে কখনো বিরোধিতা করতাম না, তোকে সমর্থন করে যেতাম। সমর্থনেই ভালোবাসার প্রতীক। কিন্তু ভাই বোনের ভালোবাসা হয় ভিন্ন রকম, বিরোধিতায় পরিপূর্ণ।
আজ সময়ের কষাঘাতে আমি অন্য কারোর ঘরে, তুইও সময় পাস না আমার বাড়িতে আসার। দেখা হয়েও হয় না, কথা হয় ফোনে, সে কথা কি আর আগের মতো হয়? মানুষের যত দূরত্ব তৈরি হয়, কথার আবেগও তত কমে যায়। মানুষের যত দূরত্ব তৈরি হয়, কথার সংখ্যাও তত কমে যায়। তুই আকাশ হলে আমি হব নীরব মেঘ। ভাই, দূরে থাকলেও তোর ছায়াতেই আমার আশ্রয়। জীবনের ভিড়ে ক্লান্ত হলেও ভাই, তুই শুধু ডাকলেই কেউ একজন আছে বলেই আছি মনে হয়। ভালো থাকিস, দোয়া করিস তোর এই ছোট্ট বোনটার জন্য। ইতি তোর ছোট্ট বোন অরণি। আল্লাহ হাফেজ। অসাধারণ একটি চমৎকার চিঠি পেয়ে ডাকবক্স সত্যিই কৃতজ্ঞ। আপনিও লিখে ফেলুন আপনার প্রিয় সঙ্গীকে কিংবা আপনার প্রিয় মানুষকে, যাকে তার সামনে আপনি কিছু বলতে পারেন না, কিন্তু অগোচরে তাকে নিয়ে আপনি অনেক কিছু ভাবেন। তার মনে রয়েছে আপনার সুপ্ত নীরবে এক অনুভূতি, সে অনুভূতি প্রকাশ করুন ডাকবক্সের মাধ্যমে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দোয়া করুন আমাদের জন্য, দোয়া করুন ডাকবক্সের জন্য। ধন্যবাদ সবাইকে।